তুই কে স্যার পোলা না? শওকত না?
My name is Shaukat. You are কে? তুমি কে? How are you?
হ্যাঁ, তুই আমার চেনো না?
How are you? কে তুমি?
হ্যাঁ, কি বন্ধু, তুই কি বিদেশে ভুলে গেছো?
কে? ওহো, তুমি ওই যে করাবারের ছেলে ফাহিম? ফাহিম তুমি?
হ্যাঁ ফাইন ফাইন, এই তো সেন্স তুই।
ও হ্যাঁ হ্যাঁ, তোমাদের চেনা চেনা লাগে।
হ্যাঁ
তোমাদের দেশটা জানি কেমন হয়ে গেছে, কেমন পাল্টাই গেছে।
হ্যাঁ, গ্রাম না না, তুমি অনেকদিন পরে আইছো, এই জন্য তোমার কাছে মানে অন্যরকম লাগতে আছে। বিদেশ যাইয়ে তো চুল টুল রাখতে তোরে তো চেনুনি যায় না।
হ্যাঁ দোস্ত, ওজাকার ওয়েবসাইট তো অনেক ধরনের, বুঝো না, এটা দেশের মতন না। তোমার আমি তো দেশে আসতাম না, ওই যে ড্যাডি বললো যে একটু তাড়াতাড়ি আসতে হবে, তুই নাকি অসুস্থ, এই জন্য একটু আসা, আবার আবার চলে যাবো আমি।
চল একটু চা খাইতে, অনেকদিন পরে দেখা, একটু চা খাই চল।
না না, আমি এখন চা খাবো না, আমার হাতে সময় নাই। তাই দোস্ত তুমি একটা কাজ করো, তুমি বিকেলে বাসায় এসো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখ।
আমি বিকেল আছি। আচ্ছা Bye bye. Daddy, daddy তুমি কোথায়? দেখো তোমার ছেলে আইছে। ড্যাডি
বাবা শওকত, তুই আইসো বাবা?
daddy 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 তুমি ভালো আছো?
ওরে বাবা, তোরে কতদিন দেখি না বাবা, তুই ভালো আছো বাবা?
ড্যাডি ভালো আছি ড্যাডি।
আরে মনু, তুই কি কও এই ড্যাডি ড্যাডি কি?
হ্যাঁ
আমি তো বুঝি না কিছু বাবা, কও কি তুই?
ড্যাডি, ওই যে ওই বাইরে ছিল তো, ওখানে যে ভাষাটা ওইটা আমি শিখে গেছি ড্যাডি।
ওরে ওরে মনু, আমি তো এই ভাষা বুঝি না, আমি গ্রাম অঞ্চলের মানুষ, মূর্খ মানুষ।
ওটা
আমারে তুই বাংলায় কবি, বরিশালের ভাষায় ক আমারে তুই। তুই ড্যাডি আমি বুঝি না, তুই মনু বাংলায় ক।
আব্বা ওই বিদেশ আসলাম মেমরা দিন ধরে হেলে গিয়ে ওই কথা কথা শিখে গেছি, এমন ওই দেশে এই আই বাড়ি।
আচ্ছা বাবা ঠিক আছে, তোরে পাঠাইছি বাইরে পড়াশোনা করাইতে, তুই পড়াশোনা করছো, যাক ভালো শিক্ষিত হইছো। আমি বাবা তোর কষ্ট করছি তোর জন্য অনেক, তুই এখন আমার মুখ উজ্জ্বল করবি, আইসো দেশে ভালো করছো, দোয়া করি তুই বড় হ।
ড্যাডি ওই যে তুমি বললে না যে ওই কি জানি একটা দরকারি কাজ আছে,
হ্যাঁ বাবা দরকারি কাজ আছে, আমি সেটা তোরে পরে বলবো না, সমস্যা নাই, দরকারি কাজ আছে।
তাই এখন আমি ফ্রেশ হয়ে যাই না ড্যাডি।
হ্যাঁ আসো আসো বাবা, আসো আসো ঘরে আসো।
চলো ড্যাডি চলো।
পোলা তো আনছি বিয়ে করামু, তাইলে দেই সুন্দর আলী ঘটকের একটা ফোন দিয়ে দেই। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ সুন্দর আলী ঘটক, হ্যাঁ হ্যাঁ ভালো আছি, আল্লাহ মনে আল্লাহ ভালোই রাখছে। আপনি আছেন ভালো? তাইলে আমি তো পোলা আনছি বাইরে কোনে, পোলারে বিয়ে করামু, ভালো একটা মাইয়া দেখাইতে পারো? তোমার কাছে ভালো মেয়ে আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও তাই কখন আসবা? বিকেলে দেখা করো তাইলে আমার সাথে, পোলারও দেখে যাবানে, পোলা বাসায় আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বিকেলে আইসো। হ্যাঁ আচ্ছা রাখলাম তাহলে, ভালো থাকো।
ও সুন্দর আলী ঘটক আইসো?
হ্যাঁ আসি তোর মধ্যে আমি যাও না কত ফোন দিয়েছে না খারাপ বিয়ে কত কত চলে হেঙ্গ রাখছেন, কি খবর কও?
Oh my god.
এখন খবর তো ভালো, পোলা তো বাইরে কোনে আনছি বিয়ে করামু।
হ্যালো,
এখন কথা হইলে পোলার বয়স তো একটু বেশি, 30 বছর হয়েছে।
কত হয়েছে কত হয়েছে কত?
পোলারে বাইরে পড়াশোনা করাইছি, পড়াশোনা করে আইছে, এখন তো বয়স বেশি হয়ে গেছে, এখন তো পোলারে বিয়ে করামু। তোমার কাছে কি ভালো মাইটাই আছে? খোঁজ পামু?
হ্যাঁ 30 বছর তুমি বিয়ের বেটি হেই হ্যাঁ ভাই আমার দ্বারা আছে 30 বছর বড় লাগে 12 বছর মাইয়ে আছে, আর বিয়ে হওয়ার বছর হেই ভালো মাইয়ের কোন শেষ আছে? বয়স 30 হয়েছে না, আর সমস্যা নাই, মাইয়ে দিন 12 বছর দিয়া মাইয়ে আছে।
হ্যাঁ 30। আমার পোলাও কিন্তু স্মার্ট, সুন্দর, ভালো মাইয়া লাগবে, ঠিক আছে?
হ্যাঁ বুঝি, যাই হোক ভাই।
আর আমার টাকা পয়সার তো আর অভাব নাই, তুমি তো ভালোই জানো। তোমার টাকা যত লাগে আমি দিমু, তোমার টেনশন নাই, ঠিক আছে? তুমি একটা ভালো মাইয়া দেখো।
আচ্ছা আমি মাইয়ার বাড়িতে যাবো এখন, যাইয়া মাইয়া ভালো কথা দিয়া তোমার আমি ফোন দিয়ে জানাম অনেক কত যাওয়া।
হ্যাঁ আচ্ছা, তাই আমার জানাইও, ঠিক আছে?
আচ্ছা তোমার আমি জানাই যাইয়া
আচ্ছা খাও, নাস্তা পানি করে যাও।
আর হয়েছে আর যাই আমি তো ফোন দিয়ে জানাম অনেক।
আচ্ছা।
আমি তোকে মাইয়া আছে
মাইয়া আমার ছোট, সেইতে পরে মাইয়া তো সকালে আমি বিয়ে দেবো না।
আর দূর মে ছোট বাবা আর কুয়া আছে বোঝেন ওই দিন আইছি পরে 100 টাকা পর 12 টাকা জায়গা তুমি বেমালা। আর আমার মাইক পছন্দ হয়েছে মোর, বুঝলেন পড়লে যা। আর যদি তার মাইয়ে ভালো থাকবে ওর একবারে আল্লাহ অভাব নাই, টাকা পয়সা জায়গা তুমি তো কোনো অভাব নাই। কোথায় কুয়েত না কইলে আমি বুঝতে পারি, আর আপনি কি করেন?
আর এটা তোমার যেটা ভালো হয় এইটা করো।
আচ্ছা ঠিক আছে, আমি পড়ার কথা কই আমি করতে গেলে বিয়ের পর পর ভালো লইয়া মনে বুঝলেন কত দিন বিহার মনে। আচ্ছা তা আমি আনুড়ি তোমার সবাই গেছেন।
একটু পান খাও।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়াই বেড়াবার কাল নিলাম না।
খোকন, এ খোকন, এদিকে আয়, এদিকে আয়।
কন।
কি খবর? সালমান নেবেন মাই বলে বিয়ে দেয়,
হ্যাঁ, এত হয়েছিল মায়ের বয়স তো কম।
মাইয়ের বয়স মাই দে খোঁজ আছে, মাইয়ের বিয়ে দেয় কেমন তারা?
এত হয়েছিলাম যে মায়ের বয়স 12 বছর।
পোলার বয়স বলে 30 বছর নাকি?
এ পোয়া তাহা আছে, পোয়া কুয়েত থাকে, কুয়েত তা পয়সা আছে বেমালা।
তা দেখছে, তা দেখলে
হ্যাঁ হ্যাঁ, পোয়া তা পয়সা আছে বেমালা, হেলে গিয়ে ছোট মাইয়ে বিয়ে দেয়।
বিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ
ও তার কথা অনুসারে মাই রাঙ্গ রয়েছে।
হ্যাঁ, মানে বিয়েটা তো হইতে দেওয়া যায় না, বিয়েটা তো একটু কেমন কেমন লাগে না।
ও তারিখ কবে? কইতে
শুনছিলাম এই শুক্রবার।
যা গোটা দেশ তোমার।
আচ্ছা, এটা আপনি দেখেন।
আচ্ছা।
বিয়ে আমরা হাত খালি হয়। আমি তো পোয়ার পোয়ার বাইরে লইয়া আইছি, যাই হোক এই পোয়া এই পোয়ার বাইরে
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখতে ভালো।
পোয়া দেখছেন মাশাআল্লাহ একটু খারাপ, পুরো পাশে ফেরানোর নাম দেখছেন লোম ফাঁকা নেই।
ডাক্তার বাসায় আইছি যেহেতু আপনার মেয়েটা দেখতে, ঘটক নিয়ে এসেছি, ঘটকে বলছে যে না ভালো।
এখন পছন্দ যদি হয় তাহলে কথা বলতে সামনে আগামু। আপনি কি করেন ভাইয়া?
হ্যাঁ, যখন বাসায় আইছি কথাবার্তা আগান আগান নেই ভালো।
ঘটক সাহেব, বিয়েটা তাড়াতাড়ি করান।
যাই হোক এখন তাহলে একটু আমরা বাইরে দেওয়ার ব্যবস্থা একটু করলে ভালো হয় না? বাইরে একটু গেল
মালকা বানুর দেশে রে বিহার বাদওয়ালা বাজে রে।
এই ঘটক সাহেব আপনি যান কা, মেয়ে দেখবো আমি, আমার ছেলে দেখবে মেয়ে।
দেন দেন একটু মাথা ঘুরে টানিয়ে দেন।
দেখেন তো মেয়েটা দেই আমরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, পূর্ণিমা সাথ
মাশাআল্লাহ, ছেলে তোমার পছন্দ হয়েছে তোমার?
আব্বা আব্বা আমার হাতে সময় নাই, আপনারা যা করার করেন, আমার কোনো হাতে আপত্তি নেই।
যাক মাশাআল্লাহ, আমার ছেলের মত আছে। ঘটক সাহেব তার ছেলের মত আছে, মেয়ে সুন্দর ইনশাল্লাহ, মাশাআল্লাহ ভালো।
ভালো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বোপটা মানে বোপটা খারাপ খারাপ খারাপ।
একটু মা দাঁড়াও তো, তুমি কোন ক্লাসে পড়ো?
মাশাআল্লাহ, আর কোনো শিখতে যায় কোনো মাইয়ার মাইয়া আগে বিয়ে মায়ের বুঝেন না আপনি?
তুমি রান্না বাড়া করতে পারো? ও মাশাআল্লাহ ভালো, বসো তাইলে।
কাম কাজ যে মেয়েটা সব এবারে আরো একটা কাম আছে, টিকটক আর টিকটক, বুঝলেন? টিকটক পারে।
ঘটক সাহেব তাড়াতাড়ি বিয়ে করেন।
ঘটক সাহেব, তা মেয়ে তো মাশাআল্লাহ পছন্দ হয়েছে, ছেলেরও পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে।
জি বলেন বলেন। ভালো ভালো।
এখন তাইলে মেয়ের সাথে বাবার লাগে কথাবার্তা একটু আমরা আগাই।
আর কথা তো আও গাই ভালো লাগে কই
আচ্ছা মা তুমি যাও, ঘরে যাও।
মাথা তুমি দাও।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কি আদবটা দেখছিলাম না, আদবটা ভরা মনে। বাইরে তো কলসের কথা কও, বাইরে তো কলসের মনে হয়, বাইরে তো কথা কথা কও, বাইরে কলসের
হ্যালো, এই সামান্য 2 কোটি টাকার জন্য আমাকে ফোন দেওয়া লাগে? আমি ম্যানেজারকে বলে দিচ্ছি।
ওয়াও, একটা ব্যবসা বাণিজ্য
এই মাইয়া তো মাশাআল্লাহ পছন্দ হয়েছে, খুব সুন্দর মাইয়া। এখন আমরা দুজনে বসে কথাবার্তা ডেট ফাইনাল করলেই তো মানে ভালো হয়।
হ্যাঁ,
এখন কবে কি ডেট দেওয়া যায় আপনি বলেন, যে ওই অনুযায়ী আমরা।
এই আগামী শুক্রবারই। হ্যাঁ
তাই মাশাআল্লাহ ভালো, আগামী শুক্রবার। আচ্ছা কথা রইলো তাইলে। আর মেয়ে তো মাশাআল্লাহ খুব সুন্দর, পছন্দ হয়েছে, আমার ছেলেরও পছন্দ হয়েছে, ছেলেও ভালো, শিক্ষিত, টাকা পয়সা আছে, যাই হোক ভালো মাশাআল্লাহ। হ্যাঁ শুক্রবারে তাইলে আমাদের কথা ফাইনাল, এই তো?
ড্যান্স ড্যান্স।
আচ্ছা আমার ভাইরা আছে, তাদের সাথে বাসায় যেয়ে আমি কথাবার্তা বলবো মানে।
হ্যাঁ, শুক্রবার। হ্যাঁ
যাক যে মাশাআল্লাহ শুক্রবার আমাদের বিয়ার তারিখ ফাইনাল, এই তো?
হ্যাঁ।
হ্যাঁ আমার কথা আছে, বিয়ে যখন ঠিক হয়ে গেছে, আমার একটু কথা আছে এই নে। এখন এই নে ড্যান্স ড্যান্স বিয়ার সাজনি
কি ঘটক সাহেব কি কথা?
মালকা বানুর দেশে রে।
এই মিয়া আপনি নাচানাচি বন্ধ করেন, বসেন এই জায়গায়।
এই এখানে কি চলতেছে? স্যার এ জায়গায় যে বাল্য বিবাহ চলতেছে, 12 বছরের মাইয়া 30 বছরের ছেলে। হ্যাঁ, এটা তো ঠিক না, এটা তো ঠিক না।
ঘটক সাহেব, কি খবর?
কি খবর?
এই মেয়া, পুলিশ এসে কি খবর মেয়া?
পুলিশ আইছে কে? সমস্যা বুঝলাম না।
কি হয়েছে?
এই কোনো কথা না, তাড়াতাড়ি।
তোমারে আমি আগে বলছি না যে কোনো সমস্যা যেন না হয়, সব দেখে তুমি করবা।
কি বলছি আমি জানি না কিছু, পুলিশের লেগে আমরা আমরা আমি জানি না কিছু।
কে আমি গেলে কি কইলেন যে কোনো সমস্যা নাই?
তুমি জানো না তাহলে? এই আমি সিঙ্গাপুর দিয়া পোলা আনছি, বিয়ে
কোনো কথা নাই, কনস্টেবল, ধরো।
আমি কি বিয়ে করা
করামু, তুমি সবই তো তোমার কথা মতো, আমরা তোমার উপরে ভরসা করলাম। তুমি
আমি আমরা বুঝ করেন
কে এখানে আমি বড় বড় কথা বলছেন না?
আমি বেটা
এই বাবা, এই বাবা থামো।
ধরো,
এই ভাই বলা কোন খবর জানি না।
স্যার,
তোমরা ধরো ধরো ধরো, বাল্য বিবাহ ধরো
আব্বা পুলিশ এসে।
স্যার এই ঘটকের ধরেন।
স্যার এই ভাই।
ধরো ধরো ধরো, কই কই, ধরো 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 ধরো, পালাই না, ধরো।